আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে শনিবার আর এখন সময় হচ্ছে 9টা 19। তো এখন থেকে আমি আজকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর বাইরে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, কারণ বাইরে মেজো এখানে কাঠের কাজ করছে, তার জন্য আওয়াজটা হচ্ছে, তো একটু অ্যাভয়েড করো। তো চলো আমি এখন যাবো হচ্ছে দোকানে। আর একটু আগে পড়িয়ে ছুটি দিয়েছি। আজকে আমাদের বাড়িতে অনেক মেহমান আসবে, খালারা আসবে আর দাদারা আসবে, তার জন্য মা এখন রান্না চাপিয়ে দিয়েছে। সকালে আসবে খালারা আর একটু মানে বেলার দিকে আসবে হচ্ছে দাদারা। তো চলো আমি তাড়াতাড়ি গিয়ে দোকানটা করে নিয়ে আসি। আজকে বাড়িতে জমিয়ে খাওয়া দাওয়া হবে, তার জন্য দেখো আমি এখানে চাল নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে বিরিয়ানির চাল, এখানে 2 কেজি আছে। পরে আবার আব্বা নিয়ে এসেছিলো, কারণ 2 কেজিতে হয়নি, হয়নি মানে মা বুঝতে পেরেছিলো যে হবে না, তাই আবার 500 আনতে দিয়েছিল। আর আগের দিন তোমাদের একটা ভিডিওতে বলেছিলাম না যে তেল বলে এসেছি, মানে 5 লিটারের জেলগুলো, ওটাও দেখো নিয়ে চলে এসেছি। দোকানটা এনে দেওয়ার পর আমি আব্বার ঘরে গিয়ে আব্বার ঘরটা একটু গুছিয়ে দিলাম, কারণ ওই চেয়ারে জামা কাপড় সব একদম ছড়িয়ে ছিল, গোছানো ছিল না। আমি ভালো করে গুছিয়ে চাদরটাকে আবার ঠিকঠাক করে বিছিয়ে দিলাম। দিয়ে আবার মায়ের কাছে এলাম, কেননা বিরিয়ানির চালটা এবার ভেজাতে হবে। চালটাকে যদি আগে থেকে ধুয়ে ভালো করে ভিজিয়ে রাখা হয় তাহলে ভাতটা ভালো হয়, তার জন্য আগে থেকেই ধুয়ে আমরা ভিজিয়ে দিই। আর ওই বড় হাঁড়িটাও পার করে এনে দিয়েছিলাম, যেহেতু আজকে 2.5 কেজি চালের তো বিরিয়ানি হবে, তাই একটা বড় হাঁড়ি লাগবে। তো ওটা বার করে এনে মাকে দিলাম ধুয়ে। তারপরে এখানে দেখো আমাদেরকে দুটো আলু দিয়েছিল মা, আমাকে দিয়েছিল, বুনিকে দিয়েছিল, আর ভাই এসেছে তো ভাইকেও দিয়েছিল। আর ভাইয়ের সাথে না একটা ছোটো ভাই এসেছিলো, ও হচ্ছে আমার ভাইয়ের ছোটো আব্বুর ছেলে। তো আমরা চারজনে মিলে এখন বিরিয়ানি আলু খাচ্ছিলাম, কেন বিরিয়ানির যে ভাজা আলুগুলো হয় না, ওগুলো খেতে খুব ভালো লাগে। আর এইদিকে দেখো মা বিরিয়ানিটা দমে দেওয়ার জন্য অলমোস্ট রেডি করে ফেলেছে। মা যখন এরকম বিরিয়ানি দমে দেওয়ার জন্য রেডি করে হাঁড়িটা, তখন আমার দেখতে খুব ভালো লাগে, কি সুন্দর প্রথমে ভাত, তারপরে মাংস, তারপরে আবার ভাত, তারপরে মশলা, এসব দেয়, তো আমার দেখতে খুব ভালো লাগে। তো দেখো লাস্টে এখন একটু ঘি দিয়ে দিচ্ছে, ঘিটা দেওয়ার পর দমে দিয়ে দিয়েছিল। আর এদিকে বিরিয়ানি এখন পুরো রেডি। এবার বিরিয়ানিটা সার্ভ করা হবে, খেতে দেওয়া হবে সবাইকে। খেতে দেওয়ার আগে চলো আগে দাদার সাথে তোমাদের দেখা করাই। এখন দাদা চলে এসেছে, মানে এই আমি যাবো আনতে এবার। এই যে ঢুকছে, এটা হচ্ছে ছোটদা, মিষ্টি নিয়ে এসেছে, আমার হাতে দিল, আমি ওর মাকে দিয়ে দিলাম। আর বাইরে দেখতে গিয়েছিলাম যে বড়দা কোথায়, দেখছি গাড়ি রাখতে গেছে। গিয়ে দেখি দাদা এখন চুল ঠিক করতে করতে আসছে। আমি বলছিলাম তোমাকে অত ঠিক করতে হবে না, আসো তাড়াতাড়ি, তোমাদের বিরিয়ানি ঠান্ডা হয়ে যাচ্ছে। তো দাদারা আসার পর মা দাদাদেরকে খেতে দিয়ে দিয়েছিল, কেননা দাদারা খাওয়া দাওয়া করে আবার তাড়াতাড়ি বেরিয়ে যাবে, বেশি দেরি করবে না বলে দিয়েছিল, তাই গিয়েই খেতে বসে পড়েছিল। দেখো দাদা এখন খেতে দিয়ে দিয়েছে। আর জানো তো আজকে না সবটা আমাকে ভয়েস ওভারই দিতে হবে, কেননা কিছু কিছু পরিস্থিতি থাকে তখন মানে ভয়েসে কথা বলা যায় না। আর আমাদের বাড়ির পরিস্থিতিটা আজকে সেরকমই ছিল, কেননা আজকে বাচ্চারা ছিল বাড়িতে, তো খুব চেল্লামেল্লি হচ্ছিলো। ভাই তো ছোটো, প্রচণ্ড দুরন্ত, একদম স্থির থাকে না, প্রচুর চিল্লামিল্লি করে। তার জন্য আমাকে সবটা শুধু ভিডিওই করে যেতে হয়েছে, আর এখন ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আর এখন আমরা সবাই খেতে বসবো, মানে আমি, বুনি, মা, খালামণি আর নানি, বাকি সবার খাওয়া হয়ে গেছে। আইডিয়া হচ্ছে আমার প্লেট, তো আমাকে বিরিয়ানি দিয়ে দিয়েছে এখানে বুনি, আর এখানে কার্টুন হচ্ছে। আমরা কার্টুন দেখতে দেখতে এখনও ভাত খাই বাচ্চা ছেলের মতো।
তো আমি এখন একটু বাইরের দিকে এলাম, কেননা সেই সকালে তোমাদের সাথে দেখা হয়েছিল, তারপর থেকে আর ভিডিওই করা হয়নি। আর বাড়িতে যে চেল্লামিল্লি করছে ওখানে ভিডিও করা যাবে না, তাই এক প্রকার বাধ্য হয়েই বাইরে আসতে হলো এই রোদের মধ্যে। খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে, আজকে তো বিরিয়ানি করেছে, দেখিয়েছি তোমাদের। খালারা এসেছিলো সকালে আর দাদারা এসেছে দুপুরে। তো গোসল করে চুলটা আঁচড়ানোর সময় হয়নি, বাড়ি গিয়ে চুলটা আঁচড়াবো। আর সর্দি করেছে প্রচণ্ড আমার। আর খালারা আজকে চলে যাবে, ভাই থাকবে। ভাই এখান থেকে যাবে হচ্ছে নানির সাথে মামার বাড়ি যাবে, ওখানে থাকবে দুদিন। আমার চুলটাকেও আঁচড়ে দাও না।
খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে উঠে দেখি, মানে আমি ঘুমিয়ে গিয়েছিলাম, একটু শুয়েছিলাম আর ঘুমিয়ে গিয়েছিলাম। উঠে দেখছি মা আর খালা এখানে লুচি করছে। যেহেতু মা আর খালা করছিল তাই আমার আর কিছু করা লাগলো না, আমি আমার কাজটাই করলাম, এই যে ভিডিও করা, আমিও ভিডিও করে নিলাম। মা এখানে লুচি করছে, তো হয়ে যাওয়ার পর গরম গরম ফুলকো লুচি কার না খেতে ভালো লাগে বলো, আমি ওখান থেকে একটা খেয়ে নিলাম। আর মা আর খালা খুব তাড়াহুড়ো করছিল, কারণ দাদারা বাড়ি যাবে বলছিল। এখন ওই 4টে মতো বেজে গেছে, হ্যাঁ 4টে বেজে গেছে। দাদারা এসেছিলোই দেরি করে ওই 1:30টার দিকে, তো অত দেরিতে এসে এখন তাড়াতাড়ি বাড়ি যাবে বলছে। তো কি আর করা যাবে, তাড়াতাড়ি খালা আর মা করে নিল। আচ্ছা, আজকে ভিডিওতে কি তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো? আজকে কিন্তু বাড়িতে মামা আসেনি। কেন আসেনি বলো তো? আর তোমাদের তো বলাই হয়নি। আসলে মামার বাড়ি ওখানেও না মামাদের একটা অনুষ্ঠান বাড়ি আছে, তার জন্য মামারা আসতে পারেনি। আর নানিরও ওখানে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু এখানে আছে তাই আর যায়নি। তো আজকে আমাদের বাড়িতেও একটা ছোটোখাটো অনুষ্ঠানই হয়ে গেল। আর মামারা তো ওখানে অনুষ্ঠান বাড়িতে গেছেই। মামারা এলে আরও ভালো লাগতো, কিন্তু কি আর করা যাবে বলো, সবসময় তো সবাই একসাথে হতে পারি না। তো আমরা এখন দাদারা খালারা সবাই মিলে এখন এখানে মজা করলাম, আর মামারা ওখানে আছে। আর এদিকে দেখো দাদারা এখন বেরিয়ে গেল, আর এখন এবার খালারাও খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বে, না হলে বাড়ি ফিরতে অনেকটা দেরি হয়ে যাবে। আর এখন তো 5টা মানে একদম সন্ধে হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বে। আর এখন এবার আমি একটু মায়ের হাতে হাতে কাজ করে দিচ্ছিলাম, এই প্লেটগুলোতে লুচিগুলো সাজিয়ে দিলাম। আর মা ওইদিকে ডাল করেছিল আজকে, ডাল মিষ্টি আর লুচি, আচ্ছা ঘুগনি করেনি, ডাল করেছিল। প্লেটগুলো রেডি করে খালাদেরকে খেতে দিয়ে দিলাম, দিয়ে আমি নিজের প্লেটটা নিয়ে এই ঘরে চলে এসেছিলাম। এই ঘরের বিছানাটা দেখে বোঝাই যাচ্ছে যে এখানে ঘুম থেকে উঠে রেখে চলে যাওয়া হয়েছে। এখানে লাস্টে বুনি ঘুম থেকে উঠেছিল, তারপরে এসে আর বিছানাটা গোছানো হয়নি। তো চলো এখন খেয়ে নিই, খাওয়া দাওয়ার পর বিছানাটা একটু গুছিয়ে দেবো। খাওয়া দাওয়া করার পর ঘরে বিছানাটা একটু গুছিয়ে দিলাম, তখনই দেখি বাইরে থেকে যেন কে একজন ডাকছে। তো বাইরে গিয়ে দেখি ভাইরা এসেছে, বলছে আপা আমরা বোম নিয়ে এসেছি, ফাটাবো এখানে।
আমি তো আগে মানে ওই তুবড়ি নয়তো ফুলঝুরি এইসব জ্বালিয়েছি, কিন্তু বোম কখনো ফাটাইনি, তাই প্রথমে একটু ভয় ভয়ই লাগছিল। তো দেখো ওদের সাথে আবার নঈমও যোগদান করেছে। আমি এদিকে এটা ধরেছিলাম, বলছে আপা এটা ধরো, এটা সুতো বাঁধি। ওরা বলছে নাকি এটা বেঁধে জ্বালালে ওপরে উড়ে যাবে, কিন্তু ওড়েনি, মাটির মধ্যে গেঁথে দিয়েছে তো ওখানেই ফেটে গিয়েছে। আর এদিকে এর কাণ্ড দেখো, কোথা থেকে একটা মশলার বক্স জোগাড় করেছে, ওটাকে বোম চাপা দিয়ে এবার বোমটাকে ধরাচ্ছে। বোমটা এত জোরে ফাটলো, মশলার যে বক্সটা ছিল ওটা একদম টুকরো টুকরো হয়ে গিয়েছিল। তো ওরা আমাকে বলছিল আপা তুমিও একটা বোম ফাটা, বলছে না রে আমার অত সাহস নেই, তোরাই ফাটা। দিয়ে ওরা ফাটাচ্ছিল বোম, আমি চলে এসেছিলাম এদিকে, কেননা খালারা রেডি হয়ে গেছে, বেরিয়ে পড়বে এবার। এদিকে দেখো খালারা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছে। তো খালারা ফার্স্টে ভেবেছিল এখান থেকে অটো দিয়ে বাসে করেই যাবে বাড়িতে, কিন্তু অনেকক্ষণ ধরে দাঁড়ানোর পরেও না অটো আসছিল না, তার জন্য একটা টোটো করা হলো এখান থেকে। মানে নানিরাও এখনই চলে যাচ্ছে খালাদের সাথে, নানি আর ভাই চলে যাবে মার বাড়িতে, ওখান থেকে খালারা ওখান থেকে অটো করে চলে যাবে। তো এদিকে দেখো বলতে বলতে কিন্তু টোটো চলে এসেছে। তো এখন এবার সবাই বাড়ি চলে যাচ্ছে। সারা দিন একসাথে কাটালাম, দিয়ে এখন সবাই বাড়ি চলে গেল। নানি থাকতো, যেহেতু ভাই থাকতে চাইছে না, তাই নানিকেও আজকেই চলে যেতে হলো। আমিও টাটা করে দিলাম।
তো খালা আর নানি একসাথেই সবাই বাড়ি চলে গেল। ওখান থেকে নানিকে নামিয়ে ওই টোটোটাই আবার খালাকে রেখে আসবে বাড়িতে। তো ভাই না আজকে থাকতে চাইছিল না, নানি ভেবেছিল মানে ভাই না এলে নানি এখনও দুদিন থাকতো, কিন্তু যেহেতু ভাই থাকতে চাইছে না, কারণ এখানে তো কেউ নেই সেরকম খেলার মতো, আর মামার বাড়িতে ওর সাথে খেলার মতো অনেকেও আছে, তাই জন্য ও থাকলো না, চলে গেল। খালা এসেছিলো মেনলি ভাইকে এখানে রেখে যাওয়ার জন্য, ও আসবে বলে কাঁদছিল, তো ওকে রেখে দিয়ে খালা চলে যাওয়ার কথা, কিন্তু ভাই তো থাকবে না বলছে এখানে, তাই চলে গেল নানির সাথে। আর আমার এত সর্দি করেছে, নাক দিয়ে কথা বেরোচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। মা এইমাত্র চা করে এনেছে, একটু গরম গরম চা খাই যদি একটু সুস্থ লাগে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।